রক্তাক্ত মরদেহ, নৃশংস প্রতিশোধ আর ভয়াল দৃশ্যে হাজির হয়ে বছরের প্রথম দিনেই চমকে দিলেন ঢালিউডের নতুন জুটি আদর আজাদ ও prarthana fardin dighi. এ জুটির প্রথম সিনেমা টগর মুক্তি পাবে চলতি বছরেই। তার আগে বছরের প্রথম দিনে এলো ছবিটির টিজার, সেটি বেশ নজর কেড়েছে দর্শকদের। টগর সিনেমাটি পরিচালনা করেছেন আলোক হাসান, প্রযোজনায় রয়েছেন AR movie network. সিনেমার নাম ভূমিকায় অভিনয় করেছেন নায়ক আদর। টিজারে দেখা যায় ছিন্ন ভিন্ন মরদেহের মধ্যে এক ভয়ঙ্কর ব্যক্তি একটি নিথর দেহ পা টেনে নিয়ে যাচ্ছে। পাশেই দাঁড়িয়ে ভয়ার্ত চোখে অসহায় দৃষ্টি মেলে তাকিয়ে আছে একটি মেয়ে। মেয়েটি যখন দাঁড়ায় তখন তার দিকে তেড়ে আসে একটি অস্ত্র, আর সেই অস্ত্র দিয়ে আক্রমণকারীর চরিত্রে থাকা পুরুষটি অস্ত্রধারীকেই কুপিয়ে মারে। এমন উত্তেজনা থ্রিল দিয়ে তৈরি হয়েছে টগরের টিজার, যা দর্শকদের কৌতূহল চরমে নিয়ে গেছে। সিনেমার কনসেপ্ট তৈরি করেছে AR team আর সংলাপ লিখেছেন মামুনুর রশিদ তানিম। জানা গেছে ফেব্রুয়ারির শুরুতে চট্টগ্রামে সিনেমাটির শুটিং শুরু হবে। আদর আজাদ বলেন, এই প্রথম এমন একটি চরিত্র করছি। চরিত্রটির মধ্যে তামিল কিংবা বলিউডের ভাইব কাজ করছে, এটা ভিন্ন কিছু হতে যাচ্ছে। ছবিটি নিয়ে dighi বলেন, গল্পটা অসাধারণ, বাণিজ্যিক উপাদান ও চমক মিলে দারুণ কিছু হতে যাচ্ছে।